এই পবিত্র রমজান মাস থেকে সর্বোচ্চ ফায়দা বা উপকারিতা লাভের জন্য আর কোন কোন অতিরিক্ত কাজ ও আমল করা উচিত? নারীদের মাসিকের সময় বাদ পড়া নামাজ কাজা করতে হয় না, কিন্তু রমজানের পর ফরজ রোজা কেন কাজা করতে হয়?
Hridoyer Proshanti.
প্রথম প্রশ্নটি করেছেন যুক্তরাজ্যের লন্ডন থেকে সুহাইল আহমদ। তিনি একটি সুপারমার্কেটের ম্যানেজার। প্রশ্নটি হল, এই পবিত্র মাসের সর্বোচ্চ সদ্ব্যবহার করার জন্য রোজা রাখার পাশাপাশি একজন মুসলমানের আর কোন কোন অতিরিক্ত কাজ ও আমল করা উচিত? এই পবিত্র রমজান মাস থেকে সর্বোচ্চ ফায়দা বা উপকারিতা লাভের জন্য একজন মুসলমান যে অতিরিক্ত কাজ বা আমলগুলো করতে পারেন, সেগুলোকে ব্যাপকভাবে ৮টি ভাগে ভাগ করা যায়। ১ নম্বর হল, অন্যান্য মাসে আপনারা যে ফরজ কাজগুলো সাধারণত করেন সেগুলো চালিয়ে যাওয়া। ২ নম্বর, রমজান মাসের ফরজ কাজগুলো করা, যেমন রোজা রাখা। আর আল্লাহ না করুন, যদি আপনি কিছু নির্দিষ্ট ফরজ কাজ না করে থাকেন, তবে খেয়াল রাখবেন যেন এই রমজান মাসে সেগুলো করা শুরু করেন। তৃতীয় ক্যাটাগরি হল, অন্যান্য মাসে আপনারা যে মুস্তাহাব বা উৎসাহিত সুন্নাত আমলগুলো করে আসছেন সেগুলো চালিয়ে যাওয়া। ৪ নম্বর, রমজান মাসের সুন্নাত আমল এবং রমজান মাসের মুস্তাহাব আমলগুলো করা। এমনকি অন্যান্য মুস্তাহাব আমলগুলো খেয়াল রাখবেন যেন আপনারা এগুলো বাড়িয়ে দেন এবং যত বেশি সম্ভব মুস্তাহাব আমল করেন। ৫ নম্বর হল মাকরুহ কাজ থেকে বিরত থাকা, যেগুলো আপনারা সাধারণত অন্যান্য মাসেও এড়িয়ে চলেন। ৬ নম্বর, বিশেষ করে রমজান মাসে মাকরুহ কাজ থেকে বিরত থাকা এবং খেয়াল রাখা যেন আপনারা মাকরুহ কাজ থেকে বিরত থাকার পরিমাণ বাড়িয়ে দেন। যদি সম্ভব হয় এই মহিমান্বিত রমজান মাসে প্রায় সব ধরনের মাকরুহ কাজ থেকে বিরত থাকুন। ৭ নম্বর, সাধারণত রমজান মাস ছাড়াও আপনারা যেভাবে হারাম কাজ এড়িয়ে চলেন সেভাবে হারাম কাজ এড়িয়ে চলা অব্যাহত রাখা। এবং শেষ ক্যাটাগরি, রমজান মাসে যেসব নির্দিষ্ট কাজ থেকে বিরত থাকতে হবে সেগুলো থেকে বিরত থাকা, যেমন ফজর থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার থেকে বিরত থাকা ইত্যাদি। এবং খেয়াল রাখবেন যেন আপনারা এই পবিত্র মাসে ছোট বা বড় শতভাগ সব ধরনের হারাম কাজ থেকে বিরত থাকার চেষ্টা করেন। রমজান মাসে করা যেতে পারে এমন কাজ ও আমলগুলোকে এভাবেই ব্যাপকভাবে ভাগ করা যায়। অনেক আলেম রমজান মাসে করার মতো সেরা ১০টি কাজের তালিকা করেছেন, কেউ ২টি, কেউ ৩টি। মাশাআল্লাহ, কেউ কেউ রমজান মাসে করার মতো ১০৩টি ভালো কাজের তালিকা করেছেন। আমি রমজান মাসে করার মতো ভালো কাজ বা সুপারিশকৃত আমলগুলোকে ৪-২টি পয়েন্টে তালিকাভুক্ত করেছি এবং অনেকগুলোকে একসাথে যুক্ত করেছি। ১ নম্বর এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল মসজিদে জামাতের সাথে ৫ ওয়াক্ত ফরজ নামাজ আদায় করা, অবশ্যই পুরুষদের জন্য আর নারীদের জন্য বাড়িতে। ২ নম্বর, রমজান মাসের প্রতিটি দিন রোজা রাখা, যাদের ওপর রোজা রাখা ফরজ। ৩ নম্বর, জাকাত দেওয়া, যদি আপনার ওপর জাকাত ফরজ হয়। ৪ নম্বর, সমস্ত হারাম কাজ থেকে বিরত থাকা। ৫ নম্বর, সুন্নাতে মুয়াক্কাদা নামাজ আদায় করা। সুন্নাতে মুয়াক্কাদা হল ১২ রাকাত। ফজরের নামাজের আগে ২ রাকাত, জোহরের নামাজের আগে ২ যোগ ২ অর্থাৎ ৪ রাকাত, এবং জোহরের নামাজের পরে ২ রাকাত, মাগরিবের নামাজের পরে ২ রাকাত এবং এশার নামাজের পরে ২ রাকাত। রমজান মাসে এই ১২ রাকাত আদায় করুন। আর স্বাভাবিকভাবেই ভিতরে ৩ রাকাত যোগ করলে তা ১৫ রাকাত হয়।
৬ নম্বর পয়েন্ট, সাহরি খাওয়া। ৭ নম্বর পয়েন্ট, সাহরি খেতে যতটা সম্ভব দেরি করা, ফজরের ওয়াক্ত শুরু হওয়ার ঠিক আগে বা ফজরের আজান শুরু হওয়ার আগে। ৮ নম্বর, সূর্যাস্তের পরপরই যত দ্রুত সম্ভব ইফতার করা বা রোজা ভাঙা। ৯ নম্বর, রুতাব বা কাঁচা খেজুর এবং পানি দিয়ে ইফতার করা। ১০ নম্বর পয়েন্ট, ইফতারের পর সুপারিশকৃত দোয়াটি পড়া। ১১ নম্বর পয়েন্ট, ইফতারের আগে দোয়া করা, এটি দোয়া কবুলের অন্যতম সেরা সময়। ১২ নম্বর, ইফতারের জন্য খাবার সরবরাহ করা, বিশেষ করে গরিব মানুষদের। ১৩ নম্বর পয়েন্ট, তারাবিহ নামাজ আদায় করা। ১৪ নম্বর, নামাজ পরিপূর্ণভাবে এবং খুশুখুজুর সাথে আদায় করা। ১৫ নম্বর পয়েন্ট, দৈনন্দিন সমস্ত কাজের জন্য নবীজি শাহ বর্ণিত যত বেশি সম্ভব দোয়া পাঠ করা। ১৬ নম্বর পয়েন্ট, যতটা সম্ভব জিকির করা। ১৭ নম্বর পয়েন্ট, যতটা সম্ভব কুরআন পড়া। ১৮ নম্বর পয়েন্ট হল আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, ইস্তিগফার করা। ১৯ নম্বর পয়েন্ট, যতটা সম্ভব ভালো কাজ করা। ২০ নম্বর পয়েন্ট, যখনই কেউ আপনাকে উত্তেজিত করবে রাগ করবেন না, বলুন আমি রোজাদার, আমি রোজাদার। ২২ নম্বর, শেষ ১০ দিনে ইতেকাফ করা। ২৩ নম্বর পয়েন্ট, রমজানের শেষ ১০ রাতে লাইলাতুল কদর অন্বেষণ করা। ২৪ নম্বর পয়েন্ট, কিয়ামুল লাইল, রাতের নামাজ আদায় করা, বিশেষ করে শেষ ১০ রাতে। ২৫ নম্বর পয়েন্ট, তাজকিয়াতুন নফস বা আত্মার পরিশুদ্ধি করা। ২৬ নম্বর পয়েন্ট হল নবী মোহাম্মদ সা এর সুন্নাত কাজগুলো যতটা সম্ভব পালন করা। ২৭ নম্বর পয়েন্ট, নবীর সহি হাদিসগুলো পড়া। ২৮ নম্বর, মিসওয়াক বা দাঁতন ব্যবহার করা। ২৯ নম্বর হল যতটা সম্ভব মাকরুহ কাজ এড়িয়ে চলা, সব এড়িয়ে চলাই সর্বোত্তম। ৩০ নম্বর পয়েন্ট, রমজান মাসে ওমরাহ পালন করা। ৩১ নম্বর পয়েন্ট, অন্য মানুষের দোষ ত্রুটি ক্ষমা করে দেওয়া। ৩২ নম্বর, ইসলাহ করা, আপনার মুসলিম ভাই ও বোনদের ভুলগুলো সংশোধন করে দেওয়া। ৩৩ নম্বর, দাওয়াহ দেওয়া, অমুসলিমদের কাছে ইসলামের বাণী পৌঁছে দেওয়া। ৩৪ নম্বর, আপনার সুন্নাতে গায়রে মুয়াক্কাদা নামাজগুলো আদায় করা। আর সুন্নাতে গায়রে মুয়াক্কাদা হল ১০ রাকাত, জোহরের নামাজের পরে ২ রাকাত, আসরের নামাজের আগে ২ যোগ ২ অর্থাৎ ৪ রাকাত, মাগরিবের নামাজের আগে ২ রাকাত এবং এশার নামাজের আগে ২ রাকাত। ফরজ ছাড়াও আপনার সুন্নাতে গায়রে মুয়াক্কাদা আদায় করুন। ৩৫ নম্বর পয়েন্ট, যতটা সম্ভব দোয়া ও প্রার্থনা করা। ৩৬ নম্বর, আলেমদের লেকচার এবং প্রোগ্রামে অংশগ্রহণ করা, যাতে ইসলাম সম্পর্কে আপনার জ্ঞান বৃদ্ধি পায়। ৩৭ নম্বর, সহি ইসলামিক আলেমদের ভিডিও দেখা বা অডিও শোনা, সেটা lecture, group discussion, talk show বা ইন্টারভিউ ইত্যাদি হতে পারে। ৩৮ নম্বর, প্রিয় নবী সা এর সিরাত জীবনী পড়া এবং প্রামাণিক আলেমদের লেখা সহি বইগুলো পড়া। ৩৯ নম্বর, আপনার পরিবারকে আরও বেশি সময় দেওয়া। ৪০ নম্বর, প্রফুল্ল ও খুশি থাকা। ৪১ নম্বর, রমজান মাসে একটি মিনিটও নষ্ট না করা।
এবং 42 নম্বর, অন্যদের সাথে ভালোবাসা, স্নেহ এবং যত্নের সাথে বসবাস করার বিষয়টি নিশ্চিত করা। এই ছিল সংক্ষেপে সেই 44টি সুপারিশকৃত পয়েন্ট যা আমি আমার সিরিজ রমজান উইথ ডা. জাকির এ উল্লেখ করেছি এবং আমি এখানে তার পুনরাবৃত্তি করলাম। আমি সেগুলোর অনেকগুলোকে একত্রিত করেছি। আপনারা চাইলে এগুলোকে বিস্তারিত করতে পারেন, আবার কমাতেও পারেন, কিন্তু ব্যাপকভাবে যেমনটা আমি উল্লেখ করেছি, এগুলোকে সেই ৮টি ক্যাটাগরির অধীনে ভাগ করা যায়। যা ফরজ এবং মুস্তাহাব তা করুন, যতটা সম্ভব বেশি করুন। সমস্ত হারাম থেকে বিরত থাকুন এবং যতটা সম্ভব মাকরুহ থেকে বিরত থাকুন। সংক্ষেপে, এই বরকতময় রমজান মাস থেকে সেরাটা পাওয়ার জন্য এটিই হবে আপনার জন্য সর্বোত্তম পন্থা। ঢাকা, বাংলাদেশ থেকে বোন সুমাইয়া একটি প্রশ্ন করেছেন। প্রশ্নটি হল, নারীদের মাসিকের সময় বাদ পড়া নামাজ কাজা করতে হয় না, কিন্তু রমজানের পর ফরজ রোজা কেন কাজা করতে হয়? আর যদি পরবর্তী রমজানের আগে এই ফরজ রোজাগুলো কাজা করা না হয়, তবে কি পরে, যেমন 2-3 বছর পরও তা কাজা করা যাবে? মূল প্রশ্নটি হল, মুসলিম নারীরা যখন মাসিকের কারণে নামাজ বাদ দেন তখন তাদের তা কাজা বা ক্ষতিপূরণ করতে হয় না, কিন্তু রমজানে রোজা বাদ পড়লে তা কাজা করতে হয়। এর কারণ হল ইসলামের সলাত, নামাজ এবং সিয়ামে রোজার মধ্যে পার্থক্য রয়েছে। সলাত ইসলামের একটি অন্যতম স্তম্ভ। প্রত্যেক প্রাপ্তবয়স্ক মুসলিমের ওপর সলাত আদায় করা ফরজ। একজন পুরুষ অসুস্থ বা সুস্থ যাই হন না কেন, তাকে সালাত পড়তেই হবে। যদি মসজিদে যেতে না পারেন তবে বাড়িতে পড়বেন, দাঁড়িয়ে না পারলে শুয়ে, শুয়ে না পারলে বসে পড়বেন, এতে কোনো ছাড় নেই। কিন্তু নারীদের ক্ষেত্রে মাসিক বা প্রসব পরবর্তী সময় তাদের ছাড় দেওয়া হয়েছে। এই সময়ে বাদ পড়া নামাজগুলো তাদের পরবর্তীতে আর কাজা করতে হয় না। এর কারণ হল সালাত দিনে ৫ বার আদায় করতে হয়। যদি কোনো কারণে ধরুন ৭ দিনের নামাজ বাদ পড়ে আর পরে তা কাজা করতে বলা হয়, তবে প্রতিদিনের ৫ ওয়াক্তের সাথে আরও ৫ ওয়াক্ত যোগ হয়ে তা দ্বিগুণ বোঝা হয়ে দাঁড়াবে। এর সাথে সুন্নাত নামাজ তো আছেই। আমি একটি উদাহরণ দিই। ধরুন আপনি ক্ষুধার্ত, কিন্তু ৭ দিন খেতে পারলেন না। তার মানে এই নয় যে খাবার পাওয়ার পর ক্ষতিপূরণ হিসেবে আপনি প্রতিদিন দ্বিগুণ খাওয়া শুরু করবেন। আপনি হয়তো স্বাভাবিকের চেয়ে সামান্য বেশি খেতে পারেন, কিন্তু দিনে ৩ বেলার জায়গায় আগামী ৭ দিন ধরে ৬ বেলা খাবেন না। যেহেতু নামাজ প্রতিদিনের ইবাদত, তাই এটা কাজা করা অতিরিক্ত বোঝা হয়ে দাঁড়াবে। তাই আল্লাহ নারীদের প্রতি সহানুভূতি দেখিয়ে এই বিষয়ে ছাড় দিয়েছেন এবং তাদের ক্ষমা করে দিয়েছেন। ফলে মাসিকের সময় নামাজ পরবর্তীতে কাজা করতে হয় না। এর তুলনায় রোজা বা সিয়ামের বিষয়টি ভিন্ন। আমি বলি, রোজা হল মানবদেহের ওভারহোলিং বা সার্ভিসিংয়ের মতো। যেমন গাড়ি বা মেশিনের প্রতি ৬ মাসে বা বছরে একবার সার্ভিসিং প্রয়োজন হয়। মানুষকে যদি একটি মেশিনের সাথে তুলনা করি, মানুষ হল পৃথিবীর সবচেয়ে জটিল মেশিন, তাই এরও সার্ভিসিং প্রয়োজন। রমজান মাস হল বছরে একবার, এক মাসের জন্য মানবদেহের সেই সার্ভিসিং। এখন ধরুন আপনি বছরে বা ৬ মাসে একবার গাড়ির সার্ভিসিং করান, কিন্তু আপনি ভুলে গেলেন এবং এক মাস দেরি হয়ে গেল। তখন কি আপনি বলবেন, জানুয়ারিতে সার্ভিসিং করার কথা ছিল, কিন্তু ভুলে গেছি, তাই আগামী জানুয়ারি পর্যন্ত অপেক্ষা করব। যখনই সুযোগ পাবেন, জানুয়ারিতে না হলে ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারিতে না হলে মার্চে, যত দ্রুত সম্ভব সার্ভিসিং করিয়ে নেবেন। একইভাবে মাসিকের কারণে আপনি রোজা রাখতে পারেননি, তাই মাসিক শেষ হওয়ার সাথে সাথেই রমজান বাকি থাকলে রোজা রাখা শুরু করবেন। আর রমজান শেষ হয়ে গেলে বাদ পড়া রোজাগুলো কাজা করে নেবেন, যাতে আপনার শরীরের ওভারহোলিং বা সার্ভিসিং সম্পন্ন হয়। রোজার মাধ্যমে যে শারীরিক উপকারিতা এবং বিশেষ করে আধ্যাত্মিক উপকারিতা পাওয়া যায় তা বছরে একবারই আসে। আল্লাহর দেওয়া এই বরকত, ক্ষমা এবং আধ্যাত্মিক বা শারীরিক উপকারিতা থেকে যেন নারীরা বঞ্চিত না হন, সেজন্যই এই রোজা কাজা করা আবশ্যক। পরবর্তী রমজান আসার আগেই এই কাজা আদায় করে নেওয়া উত্তম। শাওয়াল মাসে বা যত দ্রুত সম্ভব এটা করে ফেলা উচিত। তবে কোনো কারণে, যেমন দীর্ঘ অসুস্থতার কারণে যদি আপনি সারা বছরেও কাজা আদায় করতে না পারেন, তবে অবশ্যই পরের বছর বা তার পরেও তা কাজা করতে পারবেন। কিন্তু অহেতুক দেরি করবেন না, যত দ্রুত সম্ভব আদায় করাই উত্তম। আর এটাই হলো মূল কারণ কেন রোজা কাজা করতে হয়, কিন্তু নামাজ কাজা করতে হয় না। পরবর্তী প্রশ্নটি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে আব্দুল কারিমের। একজন মুসলিম পুরুষের জন্য কি খ্রিস্টান নারীকে বিয়ে করা জায়েজ? যদি হ্যাঁ হয়, তবে কি কোনো শর্ত আছে? তিনি কি তাকে বিয়ে করতে পারেন, এমনকি যদি সে যিশুকে আলাইহিসসালাম ঈশ্বর বলে বিশ্বাস করে? এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, যা নিউ ইয়র্ক USA থেকে ভাই আব্দুল কারিম জিজ্ঞাসা করেছেন যে একজন মুসলিম পুরুষের জন্য খ্রিস্টান মেয়েকে বা আহলে কিতাবের গ্রন্থধারী মেয়েকে বিয়ে করা কি জায়েজ? কোনো শর্ত আছে কি? তিনি কি তাকে বিয়ে করতে পারেন যদি সে যিশুকে ঈশ্বর বলে বিশ্বাস করে? একজন মুসলিম পুরুষের খ্রিস্টান মেয়েকে বিয়ে করার বিষয়ে আল্লাহ পবিত্র কুরআনের সূরা মায়েদা অধ্যায় ৫ আয়াত ৫-এ স্পষ্টভাবে উল্লেখ করেছেন, আজ তোমাদের জন্য পবিত্র ও ভালো বস্তু হালাল করা হল। আহলে কিতাবদের খাবার তোমাদের জন্য হালাল এবং তোমাদের খাবার তাদের জন্য হালাল, এবং বিবাহের জন্য হালাল সতী সাধ্বী মমিন নারী মহসানাত, এবং তোমাদের পূর্বে যাদের কিতাব দেওয়া হয়েছে তাদের সতী সাধ্বী নারী মহসানাত। সুতরাং কুরআনের এই আয়াতের ভিত্তিতে কুরআন খুব স্পষ্ট এবং এটি বলে যে একজন মুসলিম পুরুষ আহলে কিতাব থেকে একজন সতী সাধ্বী নারীকে বিয়ে করতে পারে। কিছু লোক আছে যারা বলে, ঠিক আছে, নবীর সময় আহলে কিতাবরা বিশ্বাস করত না যে যিশু ঈশ্বর ইত্যাদি। যারা এটি বলে তারা ভুল বলছে, তারা কুরআন জানে না। কুরআন সূরা মায়েদা অধ্যায় ৫ আয়াত ৯ উল্লেখ করেছে যে তারা বিশ্বাস করত যিশু ঈশ্বর। এটি বলে যে তারা ত্রিত্ববাদে বিশ্বাস করত এবং তারা বলত যিশু আল্লাহর পুত্র। কিন্তু অধিকাংশ আলেম তাদের সবাই বলেন যে এটি জায়েজ যতক্ষণ পর্যন্ত সে সতী সাধ্বী চেস্ট। এটি একটি মাপকাঠি। আহলে কিতাবের কোনো নারীকে আপনি বিয়ে করতে পারেন, তার ওপর শর্ত আরোপ করা হয়েছে এবং কুরআনের সূরা মায়েদা অধ্যায় ৫ আয়াত ৫-এ বলা হয়েছে যে আপনি মুমিনদের মধ্য থেকে সতী সাধ্বী নারী মুহসানাত এবং আহলে কিতাবদের মধ্য থেকে সতী সাধ্বী নারীকে মুহসানাত বিয়ে করতে পারেন। শর্ত হল তাকে সতী হতে হবে। এখন এই শর্তের ভিত্তিতে একজন সতী নারীর কাছে আপনি অন্ততপক্ষে যা আশা করতে পারেন, সতী বা মুহসানাত হওয়ার জন্য বিভিন্ন শর্ত রয়েছে। সর্বনিম্ন শর্ত হল তাকে কুমারী হতে হবে। এবং আজ আমরা দেখতে পাই, যেহেতু প্রশ্নটি USA নিউ ইয়র্ক থেকে করা হয়েছে। আজ আমরা জানি পশ্চিমা দেশগুলোর পরিসংখ্যান অনুযায়ী তারা বলে যে স্কুলে 10% মেয়ে তাদের সতীত্ব হারায়। অন্যান্য পরিসংখ্যানে বলা হয় যে কলেজ বা বিশ্ববিদ্যালয় পাশ করার সময় 15% মেয়ে তাদের সতীত্ব হারায়। কেউ কেউ বলে 5%। এমনকি আপনি যদি ইউরোপ বা যুক্তরাজ্যের পরিসংখ্যান জানেন, অধিকাংশ পরিসংখ্যান প্রায় সবাই বলে যে একজন নারী যখন তার বিশ্ববিদ্যালয় পাশ করে 17%, তবে সবাই একমত যে এটি 15%-এর বেশি। তাই মোহসানাত বা সতী হওয়ার অন্যতম ন্যূনতম মাপকাঠি হল আপনাকে কুমারী হতে হবে। আরও অনেক মাপকাঠি আছে। সুতরাং এর ভিত্তিতে আপনি পশ্চিমা দেশে খুব কমই এমন নারী পাবেন যিনি সতী হবেন। এবং আমি বোম্বেতে, মুম্বাই জন্মগ্রহণ করেছি। আমি আমার জীবন মুম্বাইতে কাটিয়েছি। আমি মুম্বাই থেকে আমার মেডিকেল কলেজ পাশ করেছি এবং আমার মনে আছে যে আমি আমার মেডিকেল কলেজ পাশ করার পর একবিংশ শতাব্দীর শুরুর দিকে 2002 বা 2001 সালে মুম্বাইতে একটি এইডস কনফারেন্স হয়েছিল এবং সেই কনফারেন্সের পরিসংখ্যান অনুযায়ী আমাদের বলা হয়েছিল যে মুম্বাইতে গড়ে 17% মেয়ে তাদের একাদশ শ্রেণী পাশ করার আগেই সতীত্ব হারায়। এবং এটি আমার কাছে ছিল মর্মান্তিক। বোম্বে, ভারত, আমেরিকা বা পশ্চিমা দেশগুলোর চেয়ে অনেক বেশি রক্ষণশীল এবং এটি 2 বছর আগের কথা। তাই আজ আমরা জানতে পারি যে এই একবিংশ শতাব্দীতে বিশেষ করে পশ্চিমা দেশগুলোতে এবং এখন প্রাচ্যের দেশগুলোতেও একজন নারীর সতী থাকা খুব কঠিন এবং আলেমরা তাদের অধিকাংশই নিরুৎসাহিত করেন, যদিও এটি জায়েজ, কিন্তু তারা বলেছেন তাদের সতী হতে হবে। তাই আহলে কিতাব থেকে আপনি সতী নারী কোথায় পাবেন? একজন সতী খ্রিস্টান নারী, এবং এমনকি যদি আপনি বিয়ে করেন, এরপরে আমরা যে সমস্যা দেখি তা অভূতপূর্ব। একজন মুসলিম পুরুষ খ্রিস্টান বা ইহুদি মেয়েকে বিয়ে করার পর খুব বেশি সম্ভাবনা থাকে যে সেই বিয়ে সফল হবে না। এবং আমরা দেখতে পাই যে পোশাকের ধরন আলাদা, খাওয়ার ধরন আলাদা, আচরণের ধরন আলাদা। এবং কল্পনা করুন পরিচ্ছন্নতা সেখানে নেই। কল্পনা করুন খ্রিস্টান নারী মাসিকের সময় স্বামীকে নাও জানাতে পারে। এবং আমরা জানি চক্র চলাকালীন সহবাস করা হারাম। সে কি নিজেকে খুব ভালোভাবে পরিষ্কার করতে পারবে? খাদ্যাভ্যাস আলাদা। এবং পশ্চিমা বিশ্বে এটি বেশ সাধারণ যে অনেক মুসলিম পুরুষ খ্রিস্টান নারীকে বিয়ে করে এবং এই পুরুষরা আসলে খুব একটা ধর্মপালনকারী মুসলিম নয়। তাই আমরা তাদের যা করতে দেখি তা হল, বিয়ের পর যখন তারা মুদি দোকানে যায়, তারা তাদের স্ত্রীর জন্য মদ কিনছে, তারা তাদের স্ত্রীর জন্য শুকরের মাংস কিনছে। তারা হয়তো নিজেরা পান করে না, কিন্তু তারা তাদের স্ত্রীর জন্য কিনছে। তাদের অনেকে হয়তো বিয়ের আগে পান করত, আবার অনেকে যারা পান করত না তারা বিয়ের পর মদ পান শুরু করে। এই সব কিছুই সাধারণ। এবং আমরা দেখতে পাই যে অনেক সময় যদি বিয়েটা না টেকে তবে তা বিবাহ বিচ্ছেদে শেষ হয়। এবং যখন বিবাহ বিচ্ছেদ হয় এবং যদি আপনার সন্তান থাকে, তখন আপনার মোহাম্মদ এবং আপনার আবদুল্লাহ এবং আপনার ফাতিমা এবং আপনার খাদিজা চার্চে যাচ্ছে। তাই আমি ব্যক্তিগতভাবে পরে আমার মত দেব। অধিকাংশ আলেমদের অতিরিক্ত মাপকাঠি হল তারা মুসলিম পুরুষকে আহলে কিতাবের নারীকে বিয়ে করতে উৎসাহিত করেন না। এটি জায়েজ, কিন্তু মাপকাঠি হল তাকে মোহসানাত সতী হতে হবে। এবং আপনি মোহসানাত কোথায় পাবেন? এবং এমনকি আপনি মোহসানাত পেলেও সেখানে ৮টি সমস্যা আছে। তাই একজন ধর্মপ্রাণ মুসলিম কখনোই এতে পা বাড়াবে না। এবং আপনার কাছে আসা অধিকাংশ ক্ষেত্রে যখন একজন মুসলিম পুরুষ খ্রিস্টান মেয়েকে বিয়ে করছে, 9% ক্ষেত্রে এগুলো প্রেমের বিয়ে। যেই মুহূর্তে আপনার গার্লফ্রেন্ড এবং বয়ফ্রেন্ড আছে, তার মানে আপনি সতী নন। তাই আপনি কি কোনো মেয়ের সাথে বাইরে যান, সিনেমা দেখতে যান, পার্টিতে যান, নাচতে যান, সেখানে সে তার সতীত্ব কোথায় রেখে আসে? এমনকি নাচতে যাওয়া, সিনেমা দেখতে যাওয়ার নামে বাইরে যাওয়াও সতীত্বের মূল্যের বিরোধী। তাই যদি আপনি খ্রিস্টান নারীর ক্ষেত্রে কঠোর মাপকাঠি প্রয়োগ করেন, আপনি খুব কমই তাকে খুঁজে পাবেন এবং এই একবিংশ শতাব্দীতে এই পরামর্শটি বাস্তবে অনুসরণ করা খুব কঠিন। এবং আমরা জানি বিয়ের পর কি সমস্যা হতে পারে। ইবনে আব্বাস রাহ এর মতো অনুযায়ী, আল্লাহ তাঁর উপর সন্তুষ্ট হন, তিনি বলেন যে একজন মুসলিম পুরুষ কেবল একটি ইসলামী রাষ্ট্রে আহলে কিতাবের নারীকে বিয়ে করতে পারে। সে কোনো বিদেশি দেশে, অমুসলিম দেশে খ্রিস্টান বা ইহুদি নারীকে বিয়ে করতে পারে না। এবং একদল আলেম আছেন যারা ইবনে আব্বাস রাহের এই মতের সাথে একমত, আল্লাহ তাঁর উপর সন্তুষ্ট হন, এবং আমি সেই মতের সাথে একমত হতে যাচ্ছি। কারণ যদি আপনি অমুসলিম দেশে খ্রিস্টান মেয়েকে বিয়ে করেন এবং যদি কিছু ঘটে, তবে তারা তাদের আইন অনুসরণ করবে, তারা ইসলামী আইন অনুসরণ করবে না। যদি বিবাহবিচ্ছেদ হয়, তবে আপনার সন্তানরা, যেমন আমি উল্লেখ করেছি, মোহাম্মদ, সুলতান, আবদুল্লাহ, খাদিজা, ফাতিমা চার্চে যাবে। তাই স্বাভাবিকভাবেই এটি মোটেও উৎসাহিত করা হয় না। তাই আমি এই মতের সাথে একমত যে খ্রিস্টান নারীকে বিয়ে করা কেবল তখনই জায়েজ, ১ নম্বর, তাকে সতী হতে হবে এবং ২ নম্বর, একটি ইসলামী রাষ্ট্রে হতে হবে। ইবনে আব্বাস রাহের মতের সাথে একমত হওয়ার পাশাপাশি কুরআন অধ্যয়নের ওপর ভিত্তি করে আমার ব্যক্তিগতভাবে আরেকটি শর্ত আছে। আমি নিজেকে আলেম বলে দাবি করি না, আমি জ্ঞানের ছাত্র এবং আমার বিশেষত্ব হল ইসলামী তুলনামূলক ধর্মতত্ত্ব। তাই কুরআনের ওপর ভিত্তি করে আমার অতিরিক্ত মাপকাঠি আছে। এটি আমার মাপকাঠি নয়, এটি আমার কুরআন অধ্যয়নের ফল। যেমন আমি আমার উত্তরের শুরুতে উল্লেখ করেছি, আল্লাহ সূরা মায়েদা অধ্যায় ৫ আয়াত ৫-এ খুব স্পষ্ট, আজ তোমাদের জন্য পবিত্র ও ভালো বস্তু হালাল করা হল, আহলে কিতাবদের খাবার তোমাদের জন্য হালাল, এবং আয়াতটি চলতে থাকে, এবং বিবাহের জন্য হালাল সতীসাধ্যী মুমিন নারী এবং তোমাদের পূর্বে যাদের কিতাব দেওয়া হয়েছে তাদের সতীসাধ্যী নারী মুহসানাত, এই আয়াতটি সেখানে ছিল। কিন্তু কুরআনে সূরা বাকারাহ অধ্যায় ২ আয়াত ২ একটি আয়াত আছে যা বলে, আর তোমরা মুশরিক নারীদের বিয়ে করো না যতক্ষণ না তারা ঈমান আনে, এবং একজন মুমিন কৃতদাসী একজন মুশরিক নারীর চেয়ে উত্তম, যদিও সে তোমাকে মুগ্ধ করে। তার মানে কুরআন খুব, তারা সূরা বাকারাহ অধ্যায় ২ আয়াত ২ একে শর্ত দিয়েছে যে একজন মুসলিম কেবল একজন মুমিন নারীকে বিয়ে করতে পারে। একজন মুসলিম মুশরিকাকে বিয়ে করতে পারে না, অমুসলিমকে বিয়ে করতে পারে না যতক্ষণ না সে মুসলিম হয়। একজন মুসলিম নারী যে দাসী বা বাঁদী, সে একজন অবিশ্বাসী বা মুশরিক নারীর চেয়ে অনেক উত্তম, এমনকি যদি সে তোমাকে মুগ্ধ করে। সে বিশ্বের সবচেয়ে ধনী নারী হতে পারে, সে বিশ্বের সবচেয়ে সুন্দরী নারী হতে পারে, সে খুব আকর্ষণীয় হতে পারে, কিন্তু একজন বিশ্বাসী নারী যে দাসী, যে বাঁদী, সে একজন মুসলিম পুরুষের জন্য একজন অবিশ্বাসী বা অমুসলিম নারীর চেয়ে অনেক উত্তম। এটি খুব স্পষ্ট। তার মানে আপনি হিন্দুকে বিয়ে করতে পারেন না। কিন্তু কোরআনে সূরা মায়েদা অধ্যায় ৫ আয়াত ৫ একটি ব্যতিক্রম আছে যে আপনি আহলে কিতাব থেকে সতী নারীকে বিয়ে করতে পারেন। কুরআন সূরা মায়েদা অধ্যায় ৫ আয়াত ১২ খুব স্পষ্ট। কেউ বলতে পারে যে তারা আহলে কিতাবরা শিরক করছে, তারা কুফরি করছে, যারা বলে যে আল্লাহ হলেন মাসিহ, মারিয়ামের পুত্র। তার মানে কুরআন সূরা মায়েদা অধ্যায় ৫ আয়াত ১২ খুব স্পষ্ট যে খ্রিস্টানরা বলে আল্লাহ হলেন মাসিহ, মারিয়ামের পুত্র, এবং আয়াতটি চলতে থাকে। অথচ মাসিহ বলেছিলেন, হে বনি ইসরাইল, তোমরা আমার রব এবং তোমাদের রব আল্লাহ ইবাদত করো। নিশ্চয় যে আল্লাহর সাথে শরিক করে, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দিয়েছেন এবং তার বাসস্থান হবে জাহান্নাম, এবং জালেমদের জন্য কোনো সাহায্যকারী নেই।
সুতরাং কুরআনের এই আয়াতের ওপর ভিত্তি করে যে কেউ আল্লাহর সাথে শরিক করে, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেবেন। অধিকাংশ খ্রিস্টান যীশু খ্রিস্টকে আলাইহিসসালাম সর্বশক্তিমান ঈশ্বর বলে বিশ্বাস করে শিরক করে। তারা ত্রিত্ববাদে বিশ্বাস করে। সূরা বাকারাহ অধ্যায় ২ আয়াত ২ বলে আপনি এমন কাউকে বিয়ে করতে পারেন না যে শিরক করে। তাই এইসব আয়াত একসাথে করলে আপাত দৃষ্টিতে একটি স্ববিরোধিতা মনে হয়। যদি আল্লাহ কুরআনে খুব স্পষ্ট হন এবং কুরআন বলে একজন মুমিন মুশরিকাকে বিয়ে করতে পারে না, তাহলে সূরা মায়েদা কিভাবে বলল যে আপনি আহলে কিতাবকে বিয়ে করতে পারেন? এটি কেবল স্ববিরোধিতা। এবং আল্লাহ কুরআনে সূরা নিসা অধ্যায় ৪ আয়াত ও বিয়ে খুব স্পষ্ট। তারা কি কুরআন নিয়ে গভীরভাবে চিন্তা করে না? যদি এটি আল্লাহ ছাড়া অন্য কারো পক্ষ থেকে হতো, তবে তারা এতে অনেক অসঙ্গতি পেত। তাই কোনো স্ববিরোধিতা থাকতে পারে না। তাই আলহামদুলিল্লাহ, যেহেতু আমি তুলনামূলক ধর্মতত্ত্বের ক্ষেত্রে আছি, কুরআনের একটি আয়াত আছে যা এই প্রশ্নের উত্তর দেয়। আল্লাহ কুরআনের সূরা আল ইমরান অধ্যায় ৩ আয়াত ১ বলেন, তোমরাই হলে সর্বোত্তম জাতি, মানবজাতির কল্যাণের জন্য তোমাদের উদ্ভব ঘটানো হয়েছে, কারণ তোমরা সৎ কাজের নির্দেশ দাও এবং অসৎ কাজে নিষেধ করো এবং আল্লাহর ওপর ঈমান রাখো। সুতরাং কুরআনের এই আয়াতটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আয়াত, যা বলছে যে মুসলিম উম্মাহ হল মানবজাতির জন্য উদ্ভূত সর্বোত্তম জাতি, এবং কারণ হল আমরা সৎ কাজে নির্দেশ দিই এবং অসৎ কাজে নিষেধ করি এবং আমরা আল্লাহর ওপর ঈমান রাখি। এটি একটি খুব বিখ্যাত আয়াত, কিন্তু এটি সম্পূর্ণ আয়াত নয়, এটি আয়াতের অর্ধেক। আয়াতটি চলতে থাকে, যদি আহলে কিতাবরা ঈমান আনত তবে তা তাদের জন্য ভালো হতো। তাদের মধ্যে কিছু আছে যারা মুমিন, কিন্তু তাদের অধিকাংশই পাপাচারী, ফাসিক। সুতরাং এখানে সূরা আল ইমরান অধ্যায় ৩ আয়াত ১ এ আল্লাহ বলছেন যে আহলে কিতাবদের মধ্যে মুমিন আছে, কিন্তু অধিকাংশই পাপাচারী। তাই একটি মাপকাঠি যা সব আলেম একমত, তা হল আহলে কিতাবের নারীকে মুহসানাত সতী হতে হবে, এবং এতে কোনো সন্দেহ নেই। ইবনে আব্বাস রাহ, আল্লাহ তার উপর সন্তুষ্ট হন, তিনি আরেকটি মাপকাঠি জুড়ে দিয়েছেন যে বিয়ে কেবল একটি মুসলিম রাষ্ট্রে হতে হবে, অন্যথায় বৈধ নয়। মুমিনাত তার মানে বিশ্বাসী, তার মানে তারা বিশ্বাস করে না যে যিশু ঈশ্বর, তারা ত্রিত্ববাদে বিশ্বাস করে না। তাই আপনি কেবল সেই মুহসানাতকে বিয়ে করতে পারেন। এটি সূরা বাকারাহ অধ্যায় ২ আয়াত ২ আয়াতের সাথে সাংঘর্ষিক হবে না। তাই আমার মতে, আমার বিনীত অধ্যয়নে আমি নিজেকে আলেম দাবি করি না। নারীটি সতী হওয়া এবং এটি একটি ইসলামী রাষ্ট্রে হওয়ার পাশাপাশি অতিরিক্ত মাপকাঠি বা তৃতীয় মাপকাঠি হল তাকে একজন মুমিন হতে হবে। তার মানে তার বিশ্বাস করা উচিত নয় যে যিশু ঈশ্বর, তার ত্রিত্ববাদে বিশ্বাস করা উচিত নয়। এবং নবীর সময়ে এমন লোক ছিল। উদাহরণ হল ওয়ারাকা ইবনে নাওফাল। তিনি খাদিজার রাহ চাচাতো ভাই ছিলেন এবং তিনি একজন মুমিন ছিলেন। তিনি খ্রিস্টান ছিলেন, কিন্তু তিনি মুমিন ছিলেন। সেই কারণেই আপনি খুব কম সাহাবি পাবেন। এটি জায়েজ, আমি বলছি না হারাম, কিন্তু শর্ত আছে যে নারী খ্রিস্টান বা ইহুদি নারীকে সতী হতে হবে, ইসলামী রাষ্ট্রে হতে হবে এবং মুমিন হতে হবে। তার শিরক করা উচিত নয়। সেই কারণেই খুব কম সাহাবি ছিলেন। আমার মনে হয় খুব কম সাহাবি ছিলেন যাদের আহলে কিতাব থেকে স্ত্রী ছিল। কিন্তু বিশেষ করে পশ্চিমা দেশগুলোতে মুসলিমদের প্রতি আমার উপদেশ হল, এই আয়াতের অন্যায্য সুযোগ নেবেন না এবং ভাববেন না যে এটি ঠিক আছে। এই আয়াতটি খুব স্পষ্ট যে তাকে একজন মুহসানাত হতে হবে। সতী নারী পাওয়া অত্যন্ত কঠিন, এবং যদি আপনি ইবনে আব্বাস রাহের শর্ত প্রয়োগ করেন যে এটি একটি মুসলিম রাষ্ট্র হতে হবে, কিন্তু স্বাভাবিকভাবেই প্রশ্নটি নিউ ইয়র্ক থেকে, পশ্চিমা দেশ থেকে, আমি পুরোপুরি দ্বিমত পোষণ করব যে একজন মুসলিম পুরুষের আহলে কিতাব থেকে কোনো নারীকে বিয়ে করা উচিত, বিশেষ করে পশ্চিমা দেশে। এমনকি ইসলামী দেশেও তাকে মুহসানাত হতে হবে এবং তাকে একজন মুমিন হতে হবে, তাকে একজন একত্ববাদী নারী হতে হবে। এবং আমরা যা দেখতে পাই যে এই বিয়েগুলোর অধিকাংশই প্রেমের বিয়ে। সে কিভাবে মুহসানাত হতে পারে? ঠিক আছে, যদি আপনি এমন একজন নারীকে পান যিনি খ্রিস্টান ছিলেন এবং ইসলাম গ্রহণ করেছেন, কারণ তিনি ইসলাম পছন্দ করেছেন, কোনো সমস্যা নেই। কেউ ইসলাম গ্রহণ করেছে এবং সে নও মুসলিম এবং তারপর আপনি বিয়ে করেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি তার প্রেমে পড়েন, আপনারা একসাথে কলেজে যান বা আপনারা একসাথে বিশ্ববিদ্যালয়ে যান বা আপনারা একসাথে কাজ করেন এবং তারপর আপনারা প্রেমে পড়েন এবং তারপর আপনারা বলেন যে ইসলাম অনুমতি দেয় এবং তারপর আপনারা হয়তো কাজীর কাছে যান এবং হয়তো নামকাওয়াস্তে শাহাদাহ পাঠ করেন। এটি কেবল প্লাস্টিক সার্জারি। খুব বেশি সম্ভাবনা আছে যে আমাদের সন্তানরা ডট পেম। আমি পুরোপুরি দ্বিমত পোষণ করি এবং এই ধরনের মুসলিমরা ধর্মপালনকারী মুসলিম নয়। একজন ধর্মপালনকারী মুসলিম আসলে খ্রিস্টান মেয়ের প্রেমে পড়বে না, তাই স্বাভাবিকভাবেই, কারণ আপনার দিন দুর্বল এবং তারপর আপনি কুরআনের আয়াত থেকে অজুহাত নেন এবং বিয়ে করেন। আমি জায়েজকে হারাম করছি না, আমি বলছি শর্ত আছে এবং এই শর্তগুলো পূরণ করা খুব কঠিন, খুব খুব কঠিন। তাই মুসলিম যুবক এবং তরুণদের প্রতি আমার উপদেশ হল, দয়া করে খ্রিস্টান নারীকে বিয়ে করার অজুহাত হিসেবে কুরআনের এই আয়াতটি ব্যবহার করবেন না। বিভিন্ন শর্ত আছে, এই শর্তগুলো পূরণ করা প্রায় অসম্ভব এবং অমুসলিম দেশে এটি করাও অনেক আলেমের মতে জায়েজ নয় এবং আমি তার সাথে একমত। এবং এগুলো কেবল মোহ বা পশ্চিমা দেশে থাকার ফল। আপনি কাজে যান, আপনি স্কুলে যান, তাই এই জিনিসগুলো থেকে আমাদের দূরে থাকা উচিত। যদি আপনি সত্যিই কোনো নওমুসলিম মেয়েকে পান যে ইসলাম গ্রহণ করেছে, আপনি প্রেমে পড়েছেন বলে নয়, এবং সে ইসলামের নীতিগুলো মেনে চলছে এবং সে দিনে ৫ ওয়াক্ত নামাজ পড়ছে এবং একজন ভালো শালীন নারী, তবে কোনো সমস্যা নেই। কিন্তু দয়া করে প্রেমে জড়াবেন না এবং তারপর বলবেন ইসলামে অনুমতি আছে। দয়া করে এটি থেকে দূরে থাকুন। এটি কেবল আপনার জন্য খারাপ হবে না, বরং আপনার পরবর্তী প্রজন্মের জন্য খারাপ হবে। আশা করি প্রশ্নের উত্তরটি পেয়েছেন।